নমস্কার, আমার চ্যানেল Ghorkonna-তে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলো বেশি কথা না বলে এবার ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি কাঁচা চিড়ে দিয়ে জল খাবার বানাবো। এটা বড়রাও খেতে পারেন, আবার আমি বাচ্চার জন্য বানিয়েছি। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি চিড়েটাকে দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ধোয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব পাটালি গুড়। গুড়টা এই কারণেই দিচ্ছি কারণ গুড়ের মধ্যে আয়রন থাকে, তো সেই জন্য গুড়টা দিচ্ছি। চিনি বাচ্চাদের খাবারের জন্য চিনিটা আমি অ্যাভয়েড করছি। আপনারা চাইলে এর মধ্যে টক দইও ব্যবহার করতে পারেন, অবশ্যই সেটা বাড়ির পাতা হতে হবে। তো আমার কাছে টক দই ছিল না, সেই জন্য আমি টক দইটা দিইনি। চলো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটি প্যানের মধ্যে হালকা পরিমাণে তেল দিয়ে তার মধ্যে মিশ্রণটিকে বড়া আকারে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলোকে ভালো করে এপিট ওপিট নাড়িয়ে ভেজে নিলেই আমাদের রেসিপি তৈরি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর সুস্বাদু খাবারের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। বাচ্চার খাবারের স্বাদ পরিবর্তনের জন্য এই খাবারটি অবশ্যই ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।